আসসালামু আলাইকুম। আপনার দেখো, আমি আমার তিনটা ছেলে লই আমি বড় আরও বাসিছি, চাউলের কাঠ পর্যন্ত বন্ধক দিয়া ইজারা দিয়া আমি আগে দিয়া গইতাম আর বাচ্চাদের।
একই পরিবারের রোজগেরে তিন ভাই একসঙ্গে নার্ভের রোগে আক্রান্ত, অচল হয়ে পড়েছে পরিবারটি, নিয়মিত জুটছে না খাবার, এমনকি শেষ পর্যন্ত রেশন কার্ডও বন্ধক রাখতে হয় টাকার জন্য। ভাবা যায় যে রেশন কার্ড গরিব অসহায় লোকদের মুখে খাবার দেওয়ার জন্য সরকার দিচ্ছে, সেই রেশন কার্ড পর্যন্ত বন্ধক রেখে টাকা সংগ্রহ করতে হচ্ছে পরিবারটিকে। কাজেই পরিবারটির অবস্থার বর্ণনা করার প্রয়োজন নেই, সহজেই বুঝতে পারবে যে কেউ। তাছাড়া অসুস্থ যুবকদের কেউ কাজেও রাখতে চাইছে না, সব দিকে দিয়ে উপায়হীন পরিবারটি। হ্যাঁ, কথা বলছি হাইলাকান্দি জেলার আলগাপুর সমষ্টির চিপরসঙ্গর প্রথম খণ্ডের টিলার গ্রামের সালিমা বেগম বড়বইয়ার পরিবারের কথা। টকবগে তিন রোজগেরের সন্তানের পরিবারকে একা টেনে নিয়ে চলেছেন এই বিধবা মহিলা। একসঙ্গে তিন ছেলেই নার্ভ সংক্রান্ত জটিল রোগে আক্রান্ত। তিন ছেলের মধ্যে সকলের বড় আলী আহমেদ বড়বইয়া, বয়স ত্রিশ। এরপর সাইফুদ্দিন বড়বইয়া, তার বয়স আটাশ। একদম ছোট সালেহ আহমেদ বড়বইয়া, তার বয়স ছাব্বিশ। তাদের দুটো বোনও ছিল, কিন্তু তারা আর নেই, একই রোগে আক্রান্ত হয়ে মারা গেছে বলে জানা গেছে। এদের চিকিৎসা করতে করতে রাস্তায় নেমে পড়েছেন সালিমা। ছেলে মেয়েদের ছোট ছোট রেখে মারা যান স্বামী। এরপর থেকে বেঁচে থাকার লড়াইয়ে নামতে হয় সালিমাকে। কোনোদিনই মানুষের কাছে হাত পাতেননি বিধবা সালিমা, তবে মানুষের বাড়ি বাড়ি জিয়ের কাজ করেছেন তিনি। কষ্টে সৃষ্টে তিন ছেলেকে বড় করে তুলেন সালিমা। ধীরে রোজগার করতে শুরু করে তারা। মেজ ছেলে সাইফুদ্দিন স্থানীয় বাজারে পান সুপারি বিক্রি করে। বড় ও সকলের ছোট দুই ছেলে আলী ও সালেহ আহমেদ রাজমিস্ত্রির কাজ করে। ভালোই চলছিল সংসার। তাদের বিয়েও দেন সালিমা। নাতি নাতনি আসে সংসারে। মুখে কিছুটা হাসি ফুটে উঠে সালিমার, যেন একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়েন তিনি। মনে মনে ভাবেন এবার বুঝি তার দুঃখের দিনের অবসান ঘটল। কিন্তু না, একের পর এক নার্ভের রোগে আক্রান্ত হয়ে পড়ল তিন যুবক ছেলে। এরপর থেকে তিন যুবক সন্তানের চিকিৎসা করাতে করাতে সর্বশান্ত হয়ে পড়েন সালিমা। নিজে এখন জাকাত খুঁজেন মানুষের কাছে, হাত পাতেন সন্তানদের পরিবার সামাল দেওয়ার জন্য। এমন না যে উপযুক্ত তিন ছেলে ঘরে বসে আছে, তারা প্রতিনিয়ত রোগের সঙ্গে লড়াই করে চলেছে। তিনজনই বিবাহিত, সংসার রয়েছে তাদের, ছেলেপিলে রয়েছে, তাই তিনজনই রোজগার করে। কিন্তু আর কতদিন? যত রোজগার করে তার থেকে বেশি চলে যায় ওষুধের খরচে। এমনকি শেষ পর্যন্ত রেশন কার্ডগুলো বন্ধক রেখে ওষুধ কিনতে হয়। গত বছরে প্রেসক্রিপশনের ওষুধ আজ পর্যন্ত নেওয়া হয়নি, রয়েছে বেশ কয়েকটি টেস্টও। ইতিমধ্যে সঞ্চিত টাকাও সব শেষ। একদিকে দরিদ্রতা, অন্যদিকে অসুখ, এই দুই লড়াইয়ে ক্লান্ত হয়ে পড়েছে তিন ভাই। কাজ করতে চাইলেও কেউ কাজে নিতে চায় না, বলে কাজ করা অবস্থায় রোগ বেড়ে গিয়ে যদি কিছু হয়ে যায় তাহলে বিপদ। এই রিস্কটা কেউ নিতে চায় না বলে তারাও কাজ পায় না।
সবচেয়ে বেদনাদায়ক একটি কথা সংবাদ মাধ্যমের সামনে শেয়ার করেন সালিমা। তিনি বলেন, সমাজের কিছু মানুষ আগে তাদের এই রোগের কথা বিশ্বাস করত না। নার্ভের সমস্যা ধীরে ধীরে পঙ্গু করে দিতে থাকে তাদের। সেই বিষয়টি ধরা পড়ত তাদের হাঁটা চলায়, কিন্তু তাদের হেলে দুলে হাঁটাকে মানুষ টিটকিরি মারত, বলতো এরা মদ খেয়ে মাতাল হয়ে এভাবে টলতে টলতে হাঁটছে। এতে খুব কষ্ট পেতেন সালিমা, কষ্ট পেত তিন ভাই। কিন্তু এখন সকলেই মোটামুটি বিশ্বাস করতে শুরু করেছে। এখন টিটকিরি বন্ধ হলেও সাহায্যার্থে কেউ এগিয়ে আসে না, কারণ বিরূপ মন্তব্য করতে কোনো পয়সা লাগে না, কিন্তু কারো সাহায্য করতে হলে টাকার প্রয়োজন। জগতে টাকাটাই সব কিছু। ক্যামেরার সামনে তিন যুবক সন্তানকে পাশে নিয়ে কথা বলেন সালিমা। তার প্রতিটি শব্দের মধ্য থেকে ভেসে ওঠে একটা অসহায় আকুতি। মধ্যবয়সের মহিলাটি প্রাণপণে সকলকে বোঝাতে চান যে তিনি সত্য বলছেন, প্রয়োজনে তারা যেন তার ঘরে এসে দেখে যান তার অবস্থা। সালিমার কথা এখন আর কোনো লজ্জা বা জড়তা নেই। পরিস্থিতি তাকে সকলের সাহায্যের মুখাপেক্ষি করে তুলেছে। তা না হলে এমনও দিন গেছে পরিবারটি কিছুটা হলেও সচ্ছল ছিল, কিন্তু আজ আজ সর্বশান্ত। তাই মহিলাটি সকলের কাছে সাহায্য প্রার্থী। স্থানীয় জনপ্রতিনিধি সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন সালিমা। তবে এই অসহায় পরিবার নিয়ে দায় এড়াতে পারে না এই সমাজ, তাই সকলের সাহায্য প্রার্থনা করেন সালিমা। ব্যক্তিগত তরফে কেউ যদি এই অসহায় পরিবারটিকে সাহায্য করতে চাইলে তাহলে স্ক্রিনে কিউআর কোড দেওয়া আছে, সহৃদয় ব্যক্তিরা সাহায্য করতে পারেন।
আসসালামু আলাইকুম। আপনার দেখো, আমি আমার তিনটা ছেলে লই আমি বড় আরও বাসিছি। চাউলের কাঠ পর্যন্ত বন্ধক দিয়া ইজারা দিয়া আমি আগে দিয়া গইতাম পারি না, বাচ্চাইতে পেটো বাদ দিতা না, ওষুধ করাইতা। আপনার রুতা দেখো, আপনার তোর কাছে আমি অনুরোধ করি, আমার তিনটা বাচ্চা, তিনটা ছেলে, দুইটা মেয়ে মরি গেছে আর তিনটা ছেলে লই আমি বড় আরও বাসিছি। আপনার আমার একটা সাহায্য সুয়ার্থা করকো, আমি পেটো বাদ দিতাম না, ডাক্তারি করতাম না, কিলা চলতাম। তারারও বাচ্চাইন কাচ্চাইন আনছেন, বড় ফুয়ার ছেলে একটা মেয়ে একটা, আর মাইলা মাইলা ফুয়ার তিনটা ছেলে আর সরু সরু ছেলের একটা মেয়ে, আর কোনটা নাই। আর আমি মা আছি, তার বাবা নাই। খুব কষ্ট করি আর আপনাইতে তোরা একটা সাহায্য সুয়ার্থা আমারে করগুয়া আল্লাহ নেকি দিবা। আমার আল্লাহ মোল্লা আপনাইতে দেখুয়া, আল্লাহ মোল্লা আমার একটা সাহায্য সুয়ার্থা করিয়া লিল্লা ফিতরা ওটা দিয়া দিতরা আমি ওলা সুস্থ আছি, ওলা খাই আর পাইলে খাই আর না পাইলে নাই। আমার চাউলের কাঠ খান পর্যন্ত আমি যারা দিয়াও আমি চলতাম পারি না, আগে দিয়া আগুয়াইতাম পারি না। আপনার তোর কাছে অনুরোধ করি কই আর একটা সাহায্য আমারে করকু আপনাইতে আল্লাহ নেকি দেবা। আপনার বিশ্বাস করেন না, আমার ঘর আইলে আমার ঘর দুয়ার কিচ্ছু নাই। ফুটা বিটানো খালি কোনো দূরত উঠে এগুত আছি, ও অগুত বইয়া ওরুতা লইয়া ওলা ফাইলে যেবলা ফাইয়ার এবলা খাইয়ার, আর যেবলা ফাইয়ার না এবলা খাইয়ার না। আপনাইতে রুতা দেখুয়া তোরা হাসা মাতিয়ার কি মিছা মাতিয়ার আপনাইতে আমার আল্লাহ মোলা তাইলে দেখবা আমার সাহায্য সুয়ার্তা কর্তা। আল্লাহ মোলা হিলা নাই, যেবলা যেন দিতরা এবলা খাইয়ার, জেলা যেন দিতরা না ফাইয়ার না খাইয়ার না, উপবাস করি আর ওগুলা অবস্থা। আপনাইতে বিশ্বাস করেন না, আপনাইতে আইয়া দেখুয়া।
অনুরোধ করি কই আর আমি যা সাহায্য চাইবার সবর কাছে আমি একটা অনুরোধ করি কই আর আপনার আমার ভাই একবার তা খেয়াল খান্তা করিয়া থাকো। আমার বাচ্চান লইয়া আমি আরো বাসিছি রে বা আপনার জন্য আমার কুল লাগাইতে লইতা আগে আল্লাহর বাদে আপনার আমার থোড়া একটা সাহায্য সুয়ার্তা করো, আপনার একবার তো আমার ভাই খেয়াল করো। যদি আমার ছেলে মেয়ে গুনতা যদি ভাত পানি পেট পরি খাই না দোয়াই খানাইতে হয়তো যদি আল্লাহর কাছে কইবা তারাও তারা জানেও দোয়া দিব আর হাড্ডিও দোয়া দিব। আপনার একবার তো আমার ভাই খেয়াল খান করবা আমি কই আর আপনার তোর কাছে অনুরোধ করি আপনার তোর আত ধরা যেতা ফাত ধরা হতা একবার তো আমার ভাই খেয়াল করো। আপনার তো বইন বাগনি আসইন মা বইন আসইন আমার লাগা নিলা কেউ নাই রে বা আমি ওলা চিড়া মুড়া তার আপনার তোর কাছে একটা সাহায্য সুয়ার্তা চাই আর আমার একটু আপনার তোরা খেয়াল খান্তা করিয়া চাকু আর জায়গায় জায়গায় কক আপনার বলে ও ওলা ওলা আমি আরো বাসিছি আপনার কুল লাগাইতে আমার লাগাইতা আল্লাহ কুল এক বছর লাগানো হয়ে যায় ওলা হয়ে যায়।
আচ্ছা, কত বছর থেকে?
আর ওইলকু যেমন ছয় সাত মাস তাকি বেশি জবর করছে যেমন কি জয় এখানে কোনো যাইতে আইতে পাত্রা না ওগুলো অবস্থা।
আচ্ছা, স্থানীয় যে হাসপাতাল আছে, হাসপাতালে আপনারা গিয়েছেন, যাওয়ার পরে ডাক্তারে কিতা বেমার কইছে আপনার?
ডাক্তারে কইছেন নার্ভর ওষুধ আঠিতে যেমন কি মাথা কাঁপে জগরতা পারেন না, খাবাত পাইলে ভাত খাইতে পারেন না, মানুষে কইন মনে হয় মদ খাইছেন বাদে আল্লাহর মাল্লার মানুষে কইছেন জি না ইটা ইটা কিছু খালি সুপারি একটু খাই না, ইটার কিতা বেমার হয়ে গেছে তিনটা ছেলে একলগে তে আমরা কিতা করতাম তুমি তাই ওষুধ করো ওষুধ করার ভাত ফেটো দিতানি তারা কিমান খাইলে না বাচ্চান খাইছেন তোরা দিতানি না ওষুধ করতা ও হলো অবস্থা। একজনে আগে ফান বেচিতা সুপারি বেচিতা আর একজনে দুইজনে মেস্তরি কাম করতা এলকু তারা মানুষে কামও রাখইন না কইন কামও যাইবা তোমরা মাথা ঘুরাই পড়বে আমরা বিপদই করবাই ও হলো অবস্থা। আপনার দেখুয়া যদি বিশ্বাস করেন না তে আকুয়া আপনার কাছে আমি একটা অনুরোধ করি কই আর আপনার আমার একটা সাহায্য সহায়তা যা পারেন তান তাই দেখুয়া আল্লাহ নেকি দিবা। আর আপনার যদি বিশ্বাস হয় না তে আপনার আইয়া দেখুয়া আইয়া আমার আল্লাহ মোল্লা আইলে জিকাইলে কইবা বলে তারা হাসা মাতিয়ার না মিছা মাতিয়ার না সত্য মাতিয়ার দেখবা।
কতদিন ধরে তারা মানে তিনজনের একসঙ্গে বেমারে ধরছে?
জি ওলা আমি পারছি বলা আপনার তোর কাছে সাহায্য সহায়তা চাই না, আমি পারিতাম না সত্যি আমি পারিয়ান না ও তা থেকে আপনার তোর কাছে একটা সাহায্য সহায়তা চাই আর আপনার যা পারেন তা খান তা আমার কয় আমার জি না মেয়ে দুইটা আসলাম মরে গেছে কেউ তিন ছেলে তারা বাবা তারা ছোট তৈয়া তুইয়া মরছেন আমি হেতুকু মানুষের কাম কাজ করিয়া খাইছি।
আপনারও তিন ছেলে না আরো আছে?
আর এলকু মাঝখানে ফুয়াইন গুঞ্জ আজন কিতা বাদ দিলিলাম এলকু মানুষ এটা দেখি আমার কইছেন ইলা হইতো না তোমার ছেলে মেয়ে উপাস মতরা বা চেন খাইছে না তা আল্লাহ আমরা ধরে লিবা। ও আমি লিল্লা ফিতরাতে ফিরিয়া আগুয়াইছি আর আগে আমি ইল্লা করছি না।